গাইস দেখুন, মানুষ কতটা পাষণ্ড হলে মানুষের এত বড় ক্ষতি করতে পারে। দেখুন আমাদের গাছের সব লেচু, এই যে দেখুন সাথে করে তো নিয়ে গেছে গেছেই, আর এদিকে দেখুন একবারে খাইয়ে একদম ভরে গেছে একদম ফালাইয়া। এখন কি করব, আসলে এত বড় ক্ষতিটা করছে। এখন আমি তো হুজুর মানুষ, গালিগালাজও করতাম পারি না। এখন আপনারা একটু কমেন্ট বক্সে গালিগালাজ কইরা যাইন, ফ্রিতে না, আপনারাও গালিগালাজ কইরা যাইন। যে গালিগালাজ আমার পছন্দ হইব তারে আমি না হয় টাকা পয়সা কিছু দিমুনে, তো কিছু গালিগালাজ কইরা যাইন। আরো দেখুন অবস্থা, আমি আপনারারে দেখাই। এই যে একদম লেচু একদম চুরাইয়া একবারে খাইয়া মনটা এমন হইতাছে রে, লাইতে লইতাম তুইরা। দেখুন চাইন অবস্থা, এটা কি মানুষ মানুষে করতে পারে এত বড় ক্ষতি? হ্যাঁ, এ বুঝাইতে চাইছে যে কটা খাইলিছে, সাইড থেকে পাঁচশো লেচু গাইছে একদম একদম লইয়া গেছে গিয়া। দেখুন অবস্থা, লেচু গাছটা একদম খালি করে লিছে। আপনারাই এমন গালি গালাজ করুন যেন এ ডাইরেক্ট হয়ে গিয়া, এ যেন তিন দিন বিছনার থেকে উঠতে পারে না।